Good morning. তোমরা যারা আমাকে ফলো করে থাকো এবং যারা চাইছো যে না পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে এরপর একটা কাজ করার সময় এসেছে, তো তাদেরকে জানাতে চাইছি আমাদের পুনেতে একদম মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, আইটিআই এবং ডিপ্লোমা সমস্ত ধরনের এডুকেশনের জন্য কিন্তু একটা নতুন ব্যাচ রেডি হয়েছে আটজনের, যারা কিন্তু পুনের উদ্দেশ্যে যাচ্ছে। আর যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিন্তু টাটা ইলেকট্রনিক্স, যেটা আইফোন তৈরি করে, যেটার ভিডিও আমি অলরেডি দিয়েছিলাম, সেখানে জয়েনিং হচ্ছে। আর বর্তমানে আইটিআই, ইলেকট্রিশিয়ান আর ডিপ্লোমা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ট্রিপল ই বা বিটেক যারা রয়েছে তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে স্নাইডার ইলেকট্রিক। তো দেখো, স্নাইডারের জন্য আমাদের ব্যাঙ্গালোরে টোটাল থার্টি ক্যান্ডিডেট যাচ্ছে এই মানে উইদিন ফিফটিন ডেজের মধ্যে। তোমরা যদি আজকেও আমাদের সাথে যোগাযোগ করো, আমরা একটা গ্রুপ রেডি করে দিচ্ছি, সেই গ্রুপ অনুযায়ী আমরা তোমাদেরকে পাঠাবো। তার যদি কোনো ক্যান্ডিডেট মনে হচ্ছে আমাদের যে প্লেসমেন্ট সার্ভিসেস বা আমাদের যে সার্ভিস চার্জ হয়ে থাকে কোনো কারণ, দেখো খুবই সামান্য, নর্মাল টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য যদি এডুকেশনের সাথে তোমরা করতে চাও only two thousand five hundred, আর নন টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য ফাইভ ট্রিপল নাইন থাকে, সেটাও কিন্তু এরা ইনস্টলমেন্ট ওয়াইজ দিতে পারো। তোমরা জবে জয়েন করার পরও এটা করতে পারো, বাট সামান্য থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট অ্যামাউন্ট তোমাদেরকে এখন ডিপোজিট করতে হবে। আফটার that আমরা তোমাদেরকে জবে জয়েন করিয়ে দেবো। আমাদের যে ট্রেনিং হয়, ট্রেনিং প্রোগ্রামের পর তোমাদের প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে। প্লেসমেন্ট থেকে যে স্যালারি তোমরা পাবে সেই স্যালারি থেকে আমাদের যে কোর্স ফি, সেই কোর্স ফিটা তোমরা মিটিয়ে দিতে পারো। তার জন্য কিন্তু অরিজিনাল ডকুমেন্টস হয় ব্যাঙ্গালোরে আমাদের অফিস আছে, কোম্পানিতে গিয়ে জমা রাখতে হবে, আদারওয়াইজ তিরিশ তারিখে বর্ধমানে আমার অফিসে এসে দেখা করতে পারো। যারা অনেক দূর থেকে আছো, যারা আসতে পারছো না, তাদেরকে প্রথম বলবো স্লটটা বুক করে নাও। অনলাইনে স্লট বুক করার পর আমি তোমাদেরকে ডেট দেবো, একটা গ্রুপে জয়েন করানো হবে, সেখানে যে কোম্পানিগুলি তোমাদের পছন্দ হবে সেই কোম্পানিতে তোমরা যাওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। এরপর এই যে প্লেসমেন্ট সার্ভিসটা যেটা হয়ে থাকে নন টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য আমরা ফর্টি ফাইভ ডেজ টাইম নিয়ে থাকি এনরোল করার, ফর্টি ফাইভ ডেজের মধ্যে তাদের ট্রেনিং, কারণ তাদের তো টেকনিক্যাল কোনো নলেজ থাকে না, সেই নলেজটা তাদের মধ্যে ইনবিল্ড করতে হয়। ইভেন সিভি মেকিং থেকে শুরু করে ইন্টারভিউ ক্র্যাকিং প্রসেস সমস্ত কিছু। আর যারা টেকনিক্যাল থাকে, যদি একটু স্মার্ট কমিউনিকেশন থাকে, উইদিন ফিফটিন ডেজে আমরা যে প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট সেটা করে থাকি। আর থাকা খাওয়ার খরচার যে ব্যবস্থাটা হয় সেটা সাথে করে নিয়ে যেতে হয়। নর্মালি ব্যাঙ্গালোরে প্রথমবার গেলে পাঁচ হাজার টাকার মধ্যে পিজি হয়ে যায়, আর পুনেতে গেলে তিন থেকে চার হাজার টাকার মধ্যে মাছ মাংস খেয়ে দিন পেরিয়ে যাবে। আর গ্রুপে বন্ধুরা মিলে থাকতে হবে। তো যারা আমার এই ভিডিওগুলি দেখে থাকছেন, আপনারা অভিভাবকরাও যদি আপনার ছেলে বা মেয়েকে নিয়ে খুব ফেড আপ হয়ে গেছেন, কলেজের কোনো জায়গায় ভালো প্লেসমেন্ট পাচ্ছেন না, আপনারা কিন্তু আমার সাথে বর্ধমানে অফিসে এসে দেখা করতে পারেন। বাট হুট করে চলে আসবেন না, আমি কিন্তু রেগুলার থাকি না। যেমন আজকে আমি বাইরে আছি, কালকেও বাইরে থাকবো, তিরিশ তারিখে থাকছি, আবার নেক্সট কবে থাকবো আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।